এই দূরত্বটা আমরা অনেক সময় দেখি মিডিয়ার সৃষ্টি। আমি যদি বলি সভাপতি এবং সম্পাদকের দূরত্ব, এটি আমাদের অনেকের সৃষ্টি। আজ পর্যন্ত একজন বলে যে সভাপতি এবং সম্পাদকের বিষয়ে কোনো বিতর্ক হয়েছে, কারো বিচার করতে হয়েছে, কেউ সালিসি করতে হয়েছে, একটি পয়েন্টে দ্বিমত পোষণ করতে হয়েছে, তাই কোনোদিন বিতর্ক হয়েছে? তাহলে সভাপতি এবং সম্পাদকের ব্যাপারে যে বিভেদের কথা বলা হয়েছে, ওই উনি অসুস্থ, যখন আসতে না পারে আমি তোমার বাসায় যেয়ে কাজ করি, আমি তো বলি না যে না আপনার বাসায় আমি যাবো কেন, আমার যখন ডাকি উনি তো আমার বাসা আমার অফিসে এসে কাজ করে, ওনার স্কুলে গেছে উনি আমার স্কুলে আসছে। তাহলে বিটিএর সভাপতি এবং সেক্রেটারিকে আমি মনে করি একটা ব্যর্থ অপপ্রয়াস চালানো হয়েছে যে সভাপতি এবং সেক্রেটারির মধ্যে দূরত্ব। আমি সেদিন কাশিম ভাই এখানে নাই, কোথায় গেছিলেন না, কাশিম ভাই একটা প্রশ্ন করেছিলেন, আমার মনে হয় কাশিম ভাই সে প্রশ্নের উত্তরটা যথার্থ পেয়েছিলেন। আমি বলেছিলাম বদলুর রহমান শুধু বদলুর রহমান হিসাবেই না, আমার চাকরির শুরু থেকে আমি তাকে তার সাথে কাজ করি, শুধু সংগঠন না, চাকরি শুরু হয়েছে, উনি আমার সিনিয়র, উনি আমার পার্শ্ববর্তী স্কুল, আমরা দুজনে একসাথে মিলে কাজ করি।
না কি শব্দ আজকে সম্ভব না, ওটা।
আমি সহকারী শিক্ষক, উনি হেডমাস্টার, ওনার আমার দরকার ছিল।
ওই ক্যামেরা পিছনে।
এরপরে আসে যখন ওনার বাড়ি বীরত্তার ফরিদপুরে, আমার বাড়ি বীরত্তার ফরিদপুরে। এখন উনি রিটায়ারে গেছেন গত বছর তেইশে জুনে রিটায়ারে গেছেন।
লাইভ দিয়ে না, লাইভ লাইভ
উনি রিটায়ার করেছে, স্থায়ীভাবে যেখানে বসবাস করছেন, আমিও যেখানে স্থায়ীভাবে বসবাস করি সেই জায়গাটি একই থানার মধ্যে আমরা দুজন বাড়ি করেছি।
লাইভ দিতে টোটাল না।
হয়তো আল্লাহ রাখলে আমরা ঢাকায় অবসরকালীন সময় এই জায়গায় থাকবো।